শারদীয় শুভেচ্ছা। দেবীগঞ্জ জগবন্ধু ঠাকুর বাড়ি সকল ভক্তবৃন্দ ও দর্শনার্থী, আমরা সবাই মা দুর্গার ও অসুরবধ দেখার শেষে জগবন্ধু ঠাকুর বাড়ি মূল মন্দির পরিদর্শন করব এবং মন্দিরের উন্নয়নের জন্য কিছু দান করব। সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা।
মহিষাসুর অশুভ শক্তির প্রতীক। তা সত্ত্বেও মহিষাসুর দেবতার কৃপা লাভের আশায় ব্যাকুল। ধ্যানমগ্ন হলেন পরম ব্রহ্মের কৃপা লাভের আশায়।
ॐ ব্রহ্মদেবায় নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমঃ।
হে অসুরপতি, কেন তোমার এই একাগ্র আরাধনা? কি চাও তুমি?
হে ব্রহ্মদেব, আমাকে তুমি অমরত্ব দান করো।
মহিষাসুর, তোমার সাধনায় আমি তুষ্ট। তোমাকে আশীর্বাদ করছি, কোন পুরুষ শক্তি তোমাকে বধ করতে পারবে না।
ব্রহ্মার অমর বর লাভ করে আত্ম অহমিকায় উদ্ভ্রান্ত হলেন মহিষাসুর।
অসুরকুলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতাকুল পরিত্রাণের আশায় শরণাপন্ন হলেন প্রজাপতি ব্রহ্মা ও ভগবান বিষ্ণুর কাছে।
হে ব্রহ্মদেব, আপনি চিন্তিত কেন?
অসুরদের অত্যাচারে সমগ্র পৃথিবী আজ শঙ্কিত। দেবতাদের অস্তিত্ব বিপন্ন প্রায়। এই অবস্থা থেকে পরিত্রাণের উপায় কি?
আপনি বিচলিত হবেন না ব্রহ্মদেব। মহাদেবী মহামায়াই কেবল পারেন আমাদের রক্ষা করতে। আসুন আমরা সকল দেবতার মিলিত শক্তিতে মহাদেবী মহামায়াকে সৃষ্টি করি।
তবে তাই হোক।
জাগো
তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরধারিণী, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো।
প্রভু, দেবতাদের মিলিত শক্তিতে কেন আমাকে সৃষ্টি করেছেন?
হে মহাদেবী, মহিষাসুরের অত্যাচারে ধরণী আজ শঙ্কিত। দেবতারা স্বর্গরাজ্য থেকে বিতাড়িত। আপনি মহিষাসুরের হাত থেকে দেবতাদের রক্ষা করুন দেবী।
প্রভু, আশীর্বাদ করুন। আপনার কৃপায় আমি অবশ্যই দেবতাদের রক্ষা করতে পারবো।
ত্রিভুবনে এমন শক্তি নেই আমাকে বধ করে। স্বর্গ মর্ত পাতালের অধীশ্বর আমি মহিষাসুর। কোথায়, কোথায় সে দেবী দুর্গা? সাহস থাকে তো বের হয়ে আসো।
দেবী দুর্গা ও মহিষাসুরের মধ্যে প্রবল যুদ্ধ বেঁধে গেল।
মহিষাসুর, মুহূর্তে চূর্ণ করব তোর ত্রিভুবন জয়ের আস্ফালন। দেবকুলের মিলিত শক্তিতে আমার সৃষ্টি। আমি আদ্যাশক্তি মহামায়া। এখনো সময় আছে, বৃথা আস্ফালন বৃথা দম্ভ পরিত্যাগ করে শুভবোধে নতুন জীবন আবাহন করো।
বৃথা বাক্য ব্যয় নাহি প্রয়োজন।
তবে তাই হোক, তাই হোক। এই নে, এই নে, এই নে আমার শেষ অস্ত্রাঘাত।
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते।
জগবন্ধু ঠাকুর বাড়ি সাজসজ্জায় আছেন সুমি ডেকোরেটর অ্যান্ড লাইটিং ও ইভেন্ট ম্যানেজমেন্ট, প্রোপাইটর সুবল চন্দ্র বর্মন। ঠিকানা বকশীগঞ্জ বাজার, বোদা, পঞ্চগড়। মোবাইল নম্বর।